পশ্চিমবঙ্গেই রয়েছে বেশিরভাগ বিনিয়োগ, জানালেন ITC কর্তা সঞ্জীব পুরী। বুধবার BGBS এর প্রথম দিনে ITC র চেয়ারম্যান সঞ্জীব পুরী সাফ জানিয়ে দিলেন যে প্যান India কোম্পানি হওয়ার কারণে তারা দেশের যে কোনো জায়গায় বিনিয়োগ করতে পারেন, তবুও পশ্চিমবঙ্গে রয়েছে তাদের বেশিরভাগ বিনিয়োগ। ইতিমধ্যেই এখানে আঠেরোটি উৎপাদন ইউনিট চালাচ্ছেন তারা, যার মধ্যে একটি সবে শুরু হয়েছে। তিনি বলেন, বাংলায় আগের মতো পরিস্থিতি আর নেই। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিল্প বান্ধব পরিবেশ তৈরি হয়েছে, যার সুফল পাচ্ছেন বিনিয়োগকারীরাও। পাশাপাশি রাজ্যে বড় বিনিয়োগের বার্তা দিয়েছেন তিনি। সঞ্জীব পুরী জানিয়েছেন, বাংলা ইতিমধ্যেই একাধিক হোটেল, কৃষিক্ষেত্র এবং তথ্য প্রযুক্তি এই তিন খাতে বিনিয়োগ করেছে ITC. সম্প্রতি সাত হাজার পাঁচশো কোটি টাকা রাজ্যের IT সেক্টরে বিনিয়োগ করেছে ITC. Kolkata কে বাছা হয়েছে Global Centre for Artificial Intelligence হিসাবে। এছাড়াও রাজ্যে নতুন করে উৎপাদন বাড়াতে ITC নিমগড়ের উদ্যোগ নিয়েছে, যার মূল লক্ষ্য হাজার নিম গাছ লাগানো। এখানে আর এন ডি করে নিমের একাধিক পণ্য তৈরি করা হবে। রাজ্যে ITC র ছটি হোটেল রয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে এই হোটেলের সংখ্যা বারোতে পৌঁছাবে বলে জানান সঞ্জীব পুরী। বর্তমানে এ রাজ্যে ITC এক লাখের ওপর কৃষকদের ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সাহায্য করছে। আগামী দিনে এই সংখ্যা পাঁচ লক্ষ ছাড়িয়ে যাবে বলে জানান সঞ্জীব পুরী। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং Instagram এ।